উনি হচ্ছেন আওলাদে রাসূল, কথা বলেন ঠিক কিনা? ভাগ্য খারাপ, দুঃখ লাগে। আমগো দেশের অনেক নেতা আছে যারা সংসদ ভবনে দাঁড়ায় বলে মাদ্রাসা নাকি বিষ, কি বলে, বিষ রোপণ করা হয়, নাউজুবিল্লাহ বলে। মাদ্রাসা শিক্ষা বন্ধ করে দেওয়ার জন্য কত কলা কৌশল করে। আপনারা হয়তো অনেকে বক্তব্য শুনেছেন, রাশেদ খান মেনন সাহেব উনি বলেছেন, উনি আহমদ শফিকে তেতুল হুজুর বলছে, ও ওহাবিডারে বললে বলুক না, আমাদের কোনো আপত্তি নাই, কথা কোন ঠিক কিনা? কারণ যে লোকটা মিলাদের তাবারুককে পায়খানার সাথে তুলনা করেছে, অর্থাৎ মিলাদের তবারক যারা খায় ওরা নাকি গু খায়, নাউজুবিল্লাহ। আরো বড় করে বলেন নাউজুবিল্লাহ। অথচ মুহাদ্দিস আব্দুর রহিম দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি অসুস্থ হয়ে পড়লেন। তিনি বললেন, আমার এই অসুখ পৃথিবীর কেউ সারাইতে পারবে না, সারা দুনিয়া ডাক্তার কবিরাজ দেখাইতে পারবা, এই অসুখ সারবে না, তোমরা মিলাদের আয়োজন করো। এই মিলাদের আয়োজনের মধ্যে মিলাদের তাবারুক খেয়ে আমার অসুখ ভালো হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সবচাইতে বড় শেফা নবীর মিলাদের তাবারুক হচ্ছে আশিক রাসূলদের জন্য সবচাইতে বড় শেফা। আর এই মিলাদের তাবারুককে, এই ঔষধকে যে গু বলেছে, সে কখনোই ইসলামের দাবিতে সত্যবাদী হতে পারে না, প্রবীণ আলেম হতে পারে, কিন্তু সে এক নাম্বার বাটপার, কথা বলেন ঠিক কিনা? সে ইসলাম থেকে বহিষ্কার, কথা কোন ঠিক কিনা? এখন আরে তেতুল হুজুর কোক, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু একটা কথা বলেছেন, মাদ্রাসায় কি হয়, মাদ্রাসা শিক্ষা সম্পর্কে উনি কটূক্তি করেছে, এই জন্য আমরা তীব্র নিন্দা জানাই। এই কথাটা ওনার অযৌক্তিকর, আমি প্রতিবাদ করতে পারবো না, কারণ আমি তার যোগ্য না, এই জন্য আমি এই কথা বলবো না। কিন্তু ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে কথা বললে মুসলমান সে তার প্রতিবাদ করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? বড় করে বলেন ঠিক কিনা? খাজা গরিবে নওয়াজের আম্মা ওনাকে শিক্ষা দিচ্ছেন মাদ্রাসায় যাওয়ার জন্য, আর আমগো দেশের নেতারা মাদ্রাসায় না যাওয়ার জন্য শিক্ষা দেয়। এই সমস্ত নেতারা কি সত্যবাদী না মিথ্যাবাদী? তো কথা বলেন ঠিক কিনা? খাজা গরিবে নওয়াজের আম্মা বলে, আব্বা তোমাকে মাদ্রাসায় যেতে হবে, কোরআন শিখতে হবে, হাদিস শিখতে হবে, আমার নবীর দ্বীন ইসলামকে তোমাকে পাহারা দিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আলেম না হলে তুমি নাস্তিকদের উত্তর দিবা কি করে? রাশেদ খান মেনন, কবির চৌধুরী, ওদের মতন লোক নাস্তিকদের উত্তর দিতে পারবে না। পৃথিবীর ইতিহাসে বহু ইতিহাস দেখা যায়, বহু ইতিহাস দেখা যায়, এদের বিরোধী, এদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য আলেমরাই সব সময় খাড়া ছিল, কথা বলেন ঠিক কিনা?
এক নাস্তিক এক হুজুরকে যায় প্রশ্ন করে, হুজুর আপনারা ওয়াজ করেন, আপনারা বলেন আপনাদের ধর্মে, আপনারা বলেন আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ গায়েব অদৃশ্য, আপনাদের এই কথাকে আমি বহিষ্কার করলাম, অস্বীকার করলাম, মানি না। 2 নম্বর বলেন আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না, তো আমি যত আকাম কুকাম করি সব আল্লাহর হুকুমে করি, এজন্য আল্লাহর আপনার আল্লাহ আমাকে কি শাস্তি দিবে? 3 নম্বর আপনারা বলেন জিন আর ইনসানের বিচার হবে, তো জিন তো বানাইছে আগুন দিয়া, জাহান্নামও বানাইছে আল্লাহ আগুন দিয়া, আগুনের তৈরি দিয়ে আগুনের শাস্তি দিব, তাই এতে সমস্যা কি? তো কষ্ট হওয়ার কথা না। হুজুর চিন্তা করলেন এই নাস্তিকের তো কোরআন হাদিসের দলিল দিয়া বোঝানো যাবে না, পরে দিতে হবে লজিক। কথা বলেন ঠিক কিনা? উনি ডানে তাকা বামে তাকা কিছু দেখে না, পিছনে তাকায় দেখে বড় একটা ইট দেখা যায়, ইট লইয়া ধিম করে দিছে ওর মাথায় বাড়ি, মাথা ফেটে যখন রক্ত বেরতেছে ওই লোক দৌড়ায় গেছে বিচারালয়ের কাছে, যায় বলে ম্যাজিস্ট্রেট সাহেব দেখেন হুজুরের প্রশ্ন করলাম, প্রশ্নের জবাব দিতে পারে না, আবার এই ইট দিয়া মাথায় দিছে বাড়ি। ম্যাজিস্ট্রেট কয় হুজুরের ডাকাও। হুজুরে ডাকাইলেন, ডাকানোর পরে কয় হুজুর আপনারাই বুঝি জঙ্গিবাদ, আসলে কি হুজুররা জঙ্গিবাদ? তো হুজুর মারলেন কেন? বলে জজ সাহেব ওই আমার 3 প্রশ্ন করছে, আমি 3 প্রশ্নের জবাব ওর মাথায় দিয়ে দিছি। সুবহানাল্লাহ। ম্যাজিস্ট্রেট ডাক দিয়ে বলে এ মাওলানা, 3 প্রশ্নের জবাব মাথায় তুমি কেমনে দিলা? বলে ম্যাজিস্ট্রেট সাহেব আপনি শুনেন, 3 প্রশ্নের জবাব বড় সহজভাবে আমি দিয়েছি। বলে সে 1 নাম্বার প্রশ্ন আমারে করছে, 1 নাম্বার প্রশ্ন কই যারে দেখি না তারে মানি না, আল্লাহরে দেখা যায় না আল্লাহরে মানি না। কথা ঠিক নেই? ম্যাজিস্ট্রেট কয় কথা তো যুক্তি আছে, আপনি প্রমাণ দেন, দলিল দেন। কই ঠিক আছে আমি দলিল দিচ্ছি। এই বেড়া নাস্তিক, কয় তো তোরে যে আমি মারছি ব্যথা লাগতাছে? কই ব্যথায় আমার সারা গা জ্বলে যাইতেছে, মাথা ফাটাই লাইছে, রক্ত পড়তাছে, ব্যথা লাগে না বুঝি? কই ব্যথাটা দেখা, ব্যথাটা। হুজুর কয় মিয়া ব্যথাটা দেখাও তাড়াতাড়ি। নাস্তিক কয় ব্যথা কি দেখানো যায়, এটা কি দেখাইবার জিনিস? হুজুর ডাক দিয়ে বলে সাহেব আপনি প্রধান পয়েন্ট লিখে ফেলেন, ব্যথা যদি দেখানো না যায় কি করা যায়, অনুভব করা যায়। ওই ঠিক তেমন আমার আল্লাহ অদৃশ্য আছে, আল্লাহ সব জায়গায় আছে, সবখানে আছে। আমার আল্লাহকে দেখা যায় না, বাট আমার আল্লাহকে অনুধাবন করা যায়। আল্লাহু তোর প্রশ্নের জবাব হইছে? হইছে। ওই 2 নাম্বার প্রশ্ন। ডাক দিয়ে বলে, হে মৌলভী সাহেব, 2 নাম্বার প্রশ্ন, জিন আগুনের তৈরি আর আল্লাহ আগুন দিয়া জ্বালাবে, এখন কষ্ট তো কোনো মানে আসে না। ও তুই বুঝলি এরা সব আকাম করুক, কোনো সমস্যা নাই, হুজুর আপনি বাধা দিতে পারবেন না। এবার হুজুর ডাক দিয়া কই, রে নাস্তিক, বলতো তুই কিসের তৈরি? কই আমি মাটির তৈরি মানুষ। কই তুই যদি মাটির তৈরি মানুষ হয়ে থাকস, আমার হাতে যে ইট আছে এটা কিসের তৈরি? কই এটা মাটির তৈরি। কই আমি মাটির তৈরি ইট দিয়া তোরে মারছি, ব্যথা লাগছে কে রে ক? সুবহানাল্লাহ কইতেন, বড় করে বলেন আল্লাহু আকবার। হুজুর ডাক দিয়ে বলেন, ও জজ সাহেব, মাননীয় বিচারপতি, আপনি এবার দ্বিতীয় পয়েন্ট লিখে ফেলেন। মানুষকে যদি মাটির তৈরি জিনিস দিয়ে আঘাত করি, সে যদি ব্যথা পায়, আগুনের তৈরি জিনকে আগুন দিয়ে জ্বালাবে, এটাতেও ব্যথা লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। আরেক প্রশ্ন কি রয়েছে? আল্লাহর হুকুম ছাড়া গাছে নাস্তিক ডাক দিয়ে বলে, ও ম্যাজিস্ট্রেট সাহেব, আমি বলেছি আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, এটা তো আমি বলে নাই, হুজুররাই ওয়াজ করে কয় আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না। কয় আমি আকাম কুকাম যা কিছু করি সব আল্লাহর হুকুমে করি, আল্লাহ আমার এই জন্য দর্ত করে। কথা ঠিক নেই? ম্যাজিস্ট্রেট কয় দুই প্রশ্নের জবাব তো হুজুর দেলাইছে, এখন হুজুর দিব কেমনে? এবার সবাই চিন্তিত। হুজুর কয় রাখেন, উত্তর আমার কাছে আছে, আমি এখন উত্তরটা দিব। কি উত্তর? ওই আমার হাতে দেখছেন নিট, ওই এটা দিয়ে ওরে মারছিলাম। ওই আপনার তো সাহস কম না, এলে কিন্তু আপনারা জঙ্গিবাদ কয়, এই ইট দিয়া মারছেন, আবার ইট দিয়া এটার ভিতরে আইছেন। কয় ইট দিয়া মারছি, এটা আল্লাহর হুকুম ছিল, এখন আবার আল্লাহ হুকুম করবো, ওরা আবার মারো। সুবহানাল্লাহ বড় করে কয়। যদি আল্লাহর হুকুম ছাড়া কিছুই না হয়, গাছের পাতাও না নড়ে, আল্লাহর হুকুম হইছে তোরে আমি মাথায় আঘাত করছি, এখন ইট দিয়ে আঘাত করব, একটু আগে তোরে আহত করছি, এখন দিয়ে তোরে নিহত করব। সুবহানাল্লাহ। নাস্তিক কয় বুঝতে পারলাম, আমার আর বোঝার বাকি নাই। আমি তো মনে করছিলাম মোল্লারা বুঝি মসজিদের ভিতরেই থাকে, জ্ঞান বুঝি ওদের ক্ষুদ্র, এত মহাজ্ঞানী তারা, এত জ্ঞান তাদের মাথায় রাখে, আমি তো আগে জানতাম না। হুজুর ডাক দিয়ে বলে, রে নাস্তিক, তুই জানাস না আমার আল্লাহ বলেছেন, ওমা মিন গায়বাতিন ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ কয় এমন কোন খবর, এমন কোন সংবাদ আসমান আর জমিনের ভিতরে নাই যে এই কিতাবে নাই, এই কিতাব যে পড়বে সেই হবে মহাজ্ঞানী। জোরে বলেন সুবহানাল্লাহ।